মানুষের চাহিদা আর হলো উদ্দেশ্য কখন কোথায় শেষ হয় কেউ বলতে পারে না। কারণ আমরা যারা স্বদেশে থাকি, অর্থাৎ নিজের দেশে থাকি, তখন আমাদের চিন্তাগুলো হয় আরেক রকম, আর যারা বিদেশে থাকে তাদের চিন্তাধারাগুলো হয় অন্যরকম। এজন্য প্রবাস জীবনে যারা দেশের বাইরে থাকে তাদের মন মানসিকতাগুলো সবসময় দেশের প্রতি টান থাকে। তারা জীবনে অনেক ইনকাম করে, অনেক অর্থ উপার্জন করে, কিন্তু জীবনের শেষ বয়সে সবাই নিজের জন্মভূমি, নিজের জন্মস্থান, নিজের মাতৃভূমিকে খোঁজে। এই জিনিসটা হলো মানুষ সময়ের সাথে সাথে যখন নিজের দায়বদ্ধতাটুকু, বাস্তবতাটুকু বুঝতে পারে, অনুধাবন করতে পারে, তখন সে সময়ে বিষয়গুলো মানুষের জীবনে আপনা আপনি এসে পড়ে। এজন্য আমরা যতই দূরে থাকি কিংবা যারা প্রবাসে থাকে, দেশের জন্য অবদান রাখে, তারাও ঠিকই এই জিনিসগুলো মিস করে। অথচ দেশের অর্থনৈতিক উন্নয়নে তাদের যে অবদান তা বলা বাহুল্য। এই যে রেমিটেন্সগুলো আসে বিদেশ থেকে, যে রেমিটেন্স পাঠায়, তাদের পাঠানো রেমিটেন্স দিয়ে তো আমাদের এই অর্থনীতি চালু থাকে। তারা যদি ঠিকমতো এই রেমিটেন্সগুলো না পাঠায়, তাহলে অর্থনৈতিক বাজারে কিছুটা হলেও প্রবলেমে পড়ে। কারণ হলো বাংলাদেশের যে সেক্টর, যে এক্সপোর্ট ইম্পোর্ট, এই সিস্টেমগুলো এখনও বিশ্ববাজারে ঠিকমতো কম্পিটিশনে দাঁড়াতে পারে না। যদিও পোশাক শিল্পে আমাদের দেশটা একটা ভালো অবস্থানে বলা যায়, তবুও আমরা সব কিছু এই যে এক্সপোর্ট ইম্পোর্ট উপর নির্ভর করতে পারি না। কারণ হলো দেশটাই কোনো না কোনো সময় আনস্টেবল কন্ডিশনে চলে যায়। আর হলো কিছু দেশ বিদেশের ইন্টারনাল বিষয় থাকে, সে কারণে আমরা যতই চাই না কেন সে সমস্ত বিষয়গুলো আমরা কম্প্রোমাইজে চলতে পারি না। যাই হোক, যারা স্বদেশে থাকেন, বিদেশে থাকেন, আমাদের প্রধান লক্ষ্য হলো দেশকে অর্থনীতিতে ভরিয়ে তোলা, অর্থাৎ অর্থনীতির যে মেন শক্তি, সেই শক্তিকে ডেভেলপ করা। অর্থনীতির চালিকা শক্তি যদি ডেভেলপ হয়, তাহলে আমাদের দেশের অন্যান্য যে ইন্ডেক্সগুলো সেগুলো ডেভেলপ হবে। এতে বিশ্ব পরিমণ্ডলে আমাদের যেমন সুনাম বাড়বে, অনুরূপ অনুরূপ একটি আত্মনির্ভরশীল জাতি হিসেবে বিশ্বের বুকে আমরা দাঁড়াতে পারব। তাই আসুন আমরা সবাই দেশের তরে, দেশের অর্থনৈতিক উন্নয়নে সবাই সুন্দরভাবে কাজ করি। কি দেশে হোক কি প্রবাসে হোক, যে যেখানে থাকি না কেন, আমাদের লক্ষ্য হবে দেশের অর্থনীতিকে সচল রেখে, জীবনযাত্রার মানকে বজায় রেখে দেশের তরে কাজ করা। ধন্যবাদ সবাইকে। শুভ সন্ধ্যা।